শিক্ষক ক্লাসে ঢুকলেন, বাচ্চারা সবাই বসে আছে। শিক্ষক, বাচ্চারা, আজকে আমরা একটা মজার খেলা খেলব। এখানে একটা জার আছে, এতে চকোলেট আর ছোট খেলনা আছে। সবাই একটার বেশি নিতে পারবে না, কারণ সবার জন্য রাখতে হবে। সবাই একে একে চকোলেট বা খেলনা নিচ্ছে। তানিয়া, সোহেল, আয়েশা প্রত্যেকে একটা করে নেয়, কিন্তু রাজুর লোভ বেড়ে আয়, সে একসঙ্গে তিনটে চকোলেট নিয়ে নেয়। শিক্ষক, রাজু, তুমি তো বেশি নিলে, বাকিদের জন্য থাকবে তো?
স্যার, আমি তো শুধু একটু বেশি নিলাম।
কিন্তু রাজু, আমরা সবাই যদি বেশি নেই তাহলে কেউ পাবে না। শিক্ষক, হুম, এখন একটা গল্প বলি। এক গ্রামে ছিল দুই বন্ধু, একজন লোভী, অন্যজন পরোপকারী।
স্কুলের মাঠে বাচ্চারা খেলছে। তানিয়ার কাছে নতুন খেলনা গাড়ি আছে। রাজুরও খুব ইচ্ছে হয়, সে ভাবে, ইস, এটা যদি আমার হতো।
তানিয়া, তোমার গাড়িটা কি আমাকে দেবে?
এটা আমার প্রিয় খেলনা, আমি সবসময় এটা নিয়ে খেলি।
রাজু দুঃখ পায়, কিন্তু সে ভাবে, তানিয়া এখন না দিচ্ছে, তাহলে আমি লুকিয়ে নিয়ে নেব। তানিয়া খেলায় ব্যস্ত, রাজু গাড়িটা নিয়ে নেয়। কিছুক্ষণ পর।
আমার গাড়ি কোথায় গেল? আমি তো এখানে রেখেছিলাম।
শিক্ষক সিরিয়াস গলায় বললেন, শিক্ষক, তানিয়া, তুমি ভালো করে দেখেছ? কেউ কি ভুল করে নিয়ে গেছে? রাজু ভয় পায়, সে চুপ করে থাকে, কিন্তু তার মনে কাঁপুনি ধরে। সোহেল বুঝতে পারে কিছু একটা হয়েছে।
রাজু কাছে গিয়ে ফিসফিস করে, রাজু, তুমি কিছু জানো?
রাজু দুবিধায় পড়ে, শেষে সত্যিটা বলে ফেলে।
স্যার, আমি লোভে পড়ে গাড়িটা নিয়ে নিয়েছিলাম, আমি ভুল করেছি।
শিক্ষক রাজুকে লোভের পরিণতি বোঝাচ্ছেন। শিক্ষক, স্যার, দেখো রাজু, প্রলেপ মনে হয় ভালো হয়েছে, কিন্তু পরে সেটা আমাদের কষ্ট দেয়। তুমি এখন কেমন অনুভব করছো?
আমি খুব খারাপ লাগছে স্যার, আমি আর কখনো লোভ করব না।
রাজু, তুমি যদি সত্যি অনুতপ্ত হও, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
এটাই আসল শিক্ষা, বন্ধু। আমাদের সততা ও বন্ধুত্বকে বড় করে দেখা উচিত।
শিক্ষক সবাইকে লোভ না করার শিক্ষা দিচ্ছেন। শিক্ষক, তোমরা সবাই কি বুঝতে পারলে লোভ করলে কি হয়? এখন বলো, তোমাদের মনে হয় লোভ করা উচিত?
না স্যার। শিক্ষক, স্যার, খুব ভালো। তাহলে আজ থেকে আমরা সবাই প্রতিজ্ঞা করি, লোভ করব না, অন্যের প্রতি সদয় হব।
বাচ্চারা একসঙ্গে হাত তুলে শপথ নেয়। শেষ দশকে রাজু, তানিয়া, সোহেল ও আয়েশা একসঙ্গে খেলা করছে, আর পেছনে আনন্দদায়ক সঙ্গীত বাজছে। শিক্ষকের শেষ বার্তা। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে তোমার বন্ধুদের শেয়ার করে দিবে, আর কেমন হলো কমেন্ট করে জানাবে।